নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি যাচ্ছি বেলতলায়, তো বেল তুলতে। আজকে আমি তৈরি করব বেলের শরবত। আর এই প্রচণ্ড গরমে কিন্তু বেলের শরবত খেতে খুবই ভালো লাগে, আর বেলের শরবত কিন্তু পেটও খুব ঠান্ডা রাখে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে অনেক বেল পড়ে আছে, সকাল সন্ধ্যেয় অনেকগুলো করে বেল হয়। তো তো এটা হচ্ছে আমাদের বাড়ির বেল গাছ। তো প্রচুর পরিমাণে বেল হয়। তো বেলগুলো এখন আমি তুলে নিচ্ছি। প্রচণ্ড গরম, আমি এই ঝুড়ি দিয়েই হাওয়া করে নিচ্ছি। তো এখন বেলতলায় অনেক বেল পড়ে আছে, তো সব সময় বেল পড়ছে, কোন সময় মাথায় পড়ে যাবে বোঝা মুশকিল। তো আমি দৌড়ে যাবো আর তুলে নিয়ে চলে আসবো। আমি ভয়ে খুব একটা বেলতলায় আসি না, মাই সব বেলগুলো তোলে। দুটো এক দুটি হচ্ছে। বেলের সাইজগুলো খুব বড় বড়, সব থেকে যেটা বড় সেটা দিয়ে আজকে করবো। এটা কত বড়। তো এগুলো এখন পড়েছিল, আর দু একটা খুব বাজে বাজে আছে, এখন এগুলো তুলবো না মনে হচ্ছে। এখানে একটা পড়ে আছে। ঝুড়িটা না ভেঙে যায়। চল হাওয়া দিচ্ছি, আবার এই সময় পড়ে গেলে মুশকিল। তো অনেকগুলো আমি এখন বেল তুলে নিয়েছি। তো সব থেকে যে বেলটা বড় সেই বেলটা দিয়ে আজকে শরবত বানাবো। তো আমি এখন বেলতলায় গিয়েছিলাম, কতটি বেল তুলেছি, সব বেলগুলোই পাকা। আর এখন আমি দুপুরবেলায় বেলতলায় এসেছি, তো এত ভয়ে ভয়ে বেলগুলো তুলছি যে যদি আবার মাথায় পড়ে যায়, কেননা বেল পড়া কোনো সময় নেই, যখন তখন পড়ে যাচ্ছে।
এখন আমি নিয়ে চলে এসেছি তিনটে বেল, আর এই বেল দিয়ে কিন্তু বেলের শরবত করব। তো বেলগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দরভাবে পেকেছে। তো এই রকম পাকা বেল দিয়ে কিন্তু বেলের শরবত বা বেলপানাটা খুব ভালো হয়ে থাকে। তো বেলটা আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। তো আমি একটা লোহা নিয়ে নিয়েছি, একটু জোরে ফাটালেই কিন্তু পাকা বেল হলে ফেটে যায়। তো এটাকে এবার দুভাগ করে নিচ্ছি। তো আমি এখানে একটাই বেল ফাটালাম, তো এই একটা বেল দিয়ে কিন্তু আমি বেলপানাটা করব। তো আমি একটা চামচ দিয়ে শাঁসটা নিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বাজারে বেল পাওয়া যায়। তো এটা তো আমার বাড়ির গাছের বেল। তো এই পাকা বেল কিন্তু বেশ মিষ্টি হয়। আর এই সময় কিন্তু মানে গরমকালে বেলের শরবত খাওয়া কিন্তু খুবই ভালো আর উপকারও খুব। তো আমি এটা হাত দিয়ে বার করে নিলাম। তা একটা বেলেই কতটা শাঁস বার হলো। তো আমি এখানে পুরো শাঁসটাই নিয়ে নিলাম। এবার এই বেলের এই দু দিকের অংশটা সাইডে করে দেবো। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। তো আমি নর্মাল টেম্পারেচারে রাখা জলই দিচ্ছি, কোনোরূপ ঠান্ডা জল ব্যবহার করিনি। এবার বেলটা আমি কম জলে কিন্তু ভালো করে মেখে নেবো। প্রথমে মেখে নিলে কিন্তু খুব সহজে বেলপানাটা তৈরি করে নেওয়া যায়। আর একটু জল দেবো।
অনেকটা মাখা হলো, তো এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এই যে শাঁসগুলো হাতে লাগছে সেগুলো আমি আগেই সরিয়ে নিচ্ছি। এরপরে আমি ছেঁকে নেব। আমি এরকম একটা ছাকনা নিয়ে নিয়েছি আর তলায় একটা বাটি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা বেলটা। দিয়ে নিয়ে এরকম করব, তাহলে কিন্তু বেলের যে কাতটা সেটা তলায় চলে আসবে। এতে করে কিন্তু কোনোরূপ আঁশ বা বেলের যে বীজ একটাও থাকবে না বেলপানায়। আর হাতে করে বার করলে কিন্তু পুরোপুরিভাবে বেরোয় না, তার জন্য যদি ছেঁকে নেওয়া হয় খুবই ভালো হয় তাহলে। তো এখন বেলের কাতটা পুরোপুরিভাবে নিয়ে নেওয়া হয়ে গেছে, আর কতটি বীজ আর আঁশ ওপরেই উঠে এসছে, তো এটা আমি ফেলে দেবো। বেলের কাতটা বার করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো এর জায়গায় আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। গুড় কিন্তু শরীর খুব ঠান্ডা রাখে, তার জন্য গরমকালে গুড় দিয়ে শরবত করলে খুবই ভালো হয়। তো আমি হাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে গুড়টা কিন্তু গলিয়ে নিচ্ছি। শরবতটা কিন্তু খুব স্মুথ হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার বিট লবণ। আর বেলটা যেহেতু বেশ মিষ্টি, তার জন্য আমি গুড়ের পরিমাপটা কিন্তু বুঝে দিয়েছি। তা আপনারাও বেলটা আগে টেস্ট করে নেবেন কতটা মিষ্টি। দিয়ে দিলাম বিট লবণ, লবণটা দিয়ে গুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। তা আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধই দিচ্ছি, তো এর জায়গায় আপনারা কিন্তু দইও দিতে পারেন।
দুধটা দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। ভালো করে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল বেলপানা বা বেলের শরবত। নিয়ে নিয়েছি দুটো গ্লাস, দিয়ে দিচ্ছি এর মধ্যে আইস কিউব। এবারে দিয়ে দিচ্ছি আমি বেলপানাটা। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ডাঁটি সুতো, দেখতে খুব সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেলপানা বা বেলের শরবত।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেলপানা বা বেলের শরবত। এই গরমে কিন্তু এই রকম শরবত খেলে শরীর ঠান্ডা রাখে আর খাওয়াও কিন্তু খুবই উপকার। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।